আমাদের জায়গাগুলো আমরা যখন খুঁজতেছি, আমাদের প্রতিপক্ষগুলো আমাদেরকে হুমকি দিচ্ছে, জায়গাগুলো দিচ্ছে না। আমাদের যে বাহারুদ্দিন আছে, শমসু আছে, দেলোয়ার আছে, তারপরে আপনার ওই যে শাহেন আক্তার।
ইসলামাবাদের চরপাড়া এলাকায় বিরোধপূর্ণ জায়গায় আদালতের একশো চুয়াল্লিশ ধারা জারি থাকা সত্ত্বেও জবরদখল করে ঘর নির্মাণের অভিযোগ উঠেছে স্থানীয় মাসুদ ইকবাল ও বাহারুদ্দিন গংয়ের বিরুদ্ধে। বর্ণিত এলাকার মৃত মোহাম্মদ ইসলামের পুত্র আহসানুল্লাহ গংয়ের পারিবারিক মালিকানাধীন জায়গা নিয়ে একই গ্রামের মাসুদ ইকবাল ও বাহারুদ্দিন গংয়ের সাথে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছে। এ নিয়ে স্থানীয়ভাবে একাধিকবার বৈঠক হলেও এর কোনো সুরাহা না হওয়ায় শেষ পর্যন্ত বিষয়টি নিয়ে আদালতের দ্বারস্থ হন আহসানুল্লাহ। এরই প্রেক্ষিতে বিরোধপূর্ণ জমিতে স্থাপনা নির্মাণের ওপর নিষেধাজ্ঞা জারি করে আদালত। কিন্তু নিষেধাজ্ঞা অমান্য করে জায়গাটিতে ঘর নির্মাণের কাজ শুরু করেন অভিযুক্তরা। এ ব্যাপারে বাদী হয়ে আহসানুল্লাহ বলেন, স্থানীয় প্রভাবশালী হাফেজ আহমদের পুত্র মাসুদ ইকবাল ও বাহারুদ্দিন গং দীর্ঘদিন ধরে তাদের রেকর্ডীয় সম্পত্তি দখলের পায়তারা করে আসছে, যার অংশ হিসেবে গত পাঁচই মার্চ জায়গায় ঘর নির্মাণের প্রস্তুতি নেন মাসুদ ইকবাল ও তার লোকজনরা। এ সময় মৌখিকভাবে নিষেধ করলে ভুক্তভোগীদের প্রাণ নাশেরও হুমকি দেন তারা। পরে নিরুপায় হয়ে ভুক্তভোগীরা আদালতের দ্বারস্থ হলে একশো চুয়াল্লিশ ধারা জারি করে আদালত, যা নিশ্চিত করেন মামলার তদন্ত কর্মকর্তা এস আই সনক। তবুও এ নির্দেশ অমান্য করে কখনো দিনে আবার কখনো রাতে তারা ঘরের নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছেন। এ ঘটনায় রক্তক্ষয়ী সংঘর্ষ হওয়ার আগেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছেন ভুক্তভোগীরা।
দ্বিতীয়ত, পুলিশ এসে এদেরকে বারণ করছে নিষেধ কাজ না করার জন্য, তারপরও এরা নিষেধ অমান্য করে কাজ করতেছে। এর মধ্যে মনে করে একটা যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে চাচ্ছে। তবে আমি প্রশাসনকে অনুরোধ করব এর যথাযথ মানে একশো চল্লিশ টাকা জারি করার জন্য, বলবৎ রাখার জন্য, নাহলে এখানে একটা বিশাল একটা আইন শৃঙ্খলার অবনতি ঘটবে, তার জন্য সম্পূর্ণ প্রশাসন দায়ী থাকবে।
তারা গুন্ডা বাহিনী দিয়ে মানে আর আরে নাজাল করে নাজাল করে।
আচ্ছা।
তা তুমি স্পেশাল গুন্ডা বাহিনী তারা আর আর মানে যত যে ইন মানে শ্বাস করি পারি মানে জাগত না রাখে তারা আর আর দঙ্গি লাগাই মেডি হাড়ি লগিয়ে দিবে কিনি। এখন তো আছে, এখন উপস্থিত আছে মিডিয়া কোন হাইটে কোন না হাড়ে আরো কত নিরহ মানুষ কত কেস টেস দিয়ে মানে লেডে ফেডে করে ফেলি তারা।